আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, ভালো আছেন? আজকে এলাম আর কি আরেকটা জায়গায় আর কি। এখানে আর কি হিন্দুদের বৈশাখী মেলা হয়। বিগত দশ বছর ধরে আর কি যাওয়া হয় না এগুলাতে, আমারও একদম পছন্দ হয় না আর কি মেলা টেলা এগুলাতে। তারপরে মাইয়ারে নিয়ে আসলাম, ছোট মাইয়া আর কি, ও বলতেছে যাইবো, আমার মেয়ে আমার ওয়াইফও একসাথে আমরা গেলাম মেলাতে আর কি। এখানে আর কি মেলা জমে আর কি, ঐতিহ্যবাহী মেলা আর কি এখানে। এই যে দেখতেছেন বিশাল বড় এক বট গাছ, এটা বটমূল আর কি, বিশাল বড় এক বট গাছ। এখানে অনেক বড় মেলা হয় আর কি, এখন মাত্র জমতাছে আর কি। আমরা গেছিলাম আর কি দুপুরবেলা, দুপুরবেলা গিয়েছিলাম, এই কারণে আর কি মানুষ খুবই কম, সীমিত। চলে আইসা পড়ছিলাম দুপুরবেলায় আর কি যাইয়া, কারণ মেলাতে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড তাপমাত্রা, মানুষের অবস্থা, মানুষ আসতেছে, কারণ এত তাপমাত্রা সহ্য করার মতন না, এত তাপমাত্রা উঠছিল পয়লা বৈশাখের দিন। এই কারণে আর কি জলদি জলদি চলে আইছিলাম, কিন্তু ভালোই লাগতেছিল ওইখানে। কিন্তু মেয়ে, নিজের মেয়েকে নিয়ে আর কি এতক্ষণ থাকতে পারি নাই ওইখানে, কেননা বাচ্চা মানুষ তো, প্রচণ্ড গরমে অসহ্য লাগতাছিল হিন্দুদের আর কি। এই যে আমি আর কি সামনে আইসক্রিম খাইতেছিলাম, গরমে প্রচণ্ড গরম লাগতাছিল আর কি, প্রচণ্ড গলা শুকায় গেছিলো, পানি খাইতাছি তারপরও ভালো লাগতাছিল না। তারপরে আর কি গিয়ে আর কি আজকে এই কারণে আর কি এই যে দেখতেছেন মানুষ আসছে আর কি, ছোট ছোট দোকান আর কি বসছে, এখনো আর কি পুরোপুরি আসে নাই, এইটাই আর কি। এই যে চুড়ি, আমার মেয়ে বলতেছে চুড়ি পরবো, ওরা আকার ইঙ্গিতে বুঝাই বুঝাইতেছিল আর কি। হয়তো আর এত ছোট তো বুঝতে পারে না, সবকিছু বলতেও পারে না, বুঝতে পারে আর কি। এই কারণে এই যে আমরা ওইদিকে চলে যাইতাছি, আপনার ওই যে বাড়িয়ে যাবো আর কি, বাড়িয়ে যাবো। তারপরে আবার ডাইকে আনছিল আর কি, আমার সাথে গেছিল আর কি আমাদের বড় ভাই একজন গেছিল, আমাদেরই বড় ভাই আর কি। আবার ফুচকা খাইবো বলে নিয়ে আসছিল। এই যে আপনাদেরকে এখন দেখাবো আর কি ফুচকা খাইতে ওইখানে গিয়েছিল, ফুচকা খাওয়ার জন্য গিয়েছিল আর কি। ওইখানে বিশাল বড় এক বট গাছ আর কি, এত বড় বট গাছ আমি দেখি না আর এইবার দেশে থেকে দেশে আসার পরে। আপনারা দেখছেন নাকি বলতে পারেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি দেখে থাকেন। বিশাল বড় এক বট গাছ।
হ্যাঁ, অবশ্যই আপনারা জানাবেন। বিশাল বড়, এই যে আবারও দেখাতেছি আপনাদেরকে, প্রচন্ড বড় বট গাছ আর কি, প্রচন্ড। এই যে বিশাল বড় বট গাছ, এটাই আর কি। এখন আপনাদেরকে দেখাইতেছে আর কি বিশাল বড় এক বট গাছ। এই যে ওরা আর কি পূজা করতেছে এইখানে আর কি হিন্দুরা। এই যে এখন আইছে এখানে ফুচকা অর্ডার দিতে, ওরা বলে ফুচকা খাইবো। বাড়ি থেকে মহিলারা আসছে, ওয়াইফ আসছে, আরো আত্মীয় স্বজন আসছে, ফুচকা খাইবো।